বন্ধু দোস্ত শুনো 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 দোস্ত, মৌত তো একদিনই হবে। মৌত কয়দিন? মৌত তো কয়দিন? মৌত তো একদিনই হবে না? আর সেটা যদি শাহাদাতের মৌত হতো কেমন হবে? এই জন্য যে জাতি মরতে জানে এ জাতি বাঁচতে জানে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন বলেন কে? যে জাতি সে জাতি কি? সে জাতি পৃথিবীতে বাঁচতে জানে। একাত্তরে আমাদের কিছু যুবক মরছে, আর আমরা এখন বেঁচে আছি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য কেউ যদি মনে করে মুক্তিযুদ্ধের চেতনা, আমরাও বলবো হ্যাঁ মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা মানে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনা মানে শোষণ মুক্ত বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনা মানে নামাজ যুক্ত বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনা মানে এদেশে দুর্নীতি হবে না, মুক্তিযুদ্ধের চেতনা মানে এদেশে শোষণ হবে না, মুক্তিযুদ্ধের চেতনা মানে এদেশে আর চুরি হবে না, মুক্তিযুদ্ধের চেতনা মানে এদেশে আর ডাকাতি হবে না, মুক্তিযুদ্ধের চেতনা মানে এদেশের টাকা আর বিদেশে পাচার হবে না। এটা হলো মুক্তিযুদ্ধের চেতনা। বলেন এটা হলো কি? এই মুক্তিযুদ্ধের চেতনা মানে কি? এদেশের টাকা বিদেশে পাচার করা। কথা কন, এটা মুক্তিযুদ্ধের চেতনা। এদেশের টাকা বিদেশে নেওয়া মুক্তিযুদ্ধের চেতনা। এই জন্য আমরা এদেশের কোন মাদ্রাসার মোহতামিম বিদেশে বাড়ি বানাই নাই, কোন মসজিদের খতিব বিদেশে বাড়ি বানাই নাই। আমরা এদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, এই জন্য বানাই নাই। সুবহানাল্লাহ বলবেন। আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে আমাদের বদরের চেতনা মিশে আছে। আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে কোন চেতনা মিশে আছে? আমাদের বদরের চেতনা মিশে আছে। মুক্তিযুদ্ধের চেতনার সাথে বদরের চেতনা, উহুদের চেতনা মিশে আছে। এই জন্য আমরা কি করি না? আপনাদের কাছে রিপোর্ট আছে এদেশের কোনো ইমাম বিদেশে বাড়ি বানিয়েছে? এদেশের কোনো খতিব বিদেশে বাড়ি বানিয়েছে? এদেশের কোনো মোহতামিম বিদেশে বানিয়ে বাড়ি বানিয়েছে? কোনো রিপোর্ট আপনাদের কাছে আছে? আমেরিকার কেউ আমাদের দেশে এসে বাড়ি বানাইছে এমন কোন রিপোর্ট কি আপনাদের কাছে আছে? তো আমেরিকাওয়ালা আমাদের দেশে বাড়ি বানায় না, আমি গিয়ে আমেরিকাতে বাড়ি বানাবো কেন? এটা কোন মুক্তিযুদ্ধের চেতনা? বুঝাতে পারলাম না তো মনে হয়। হ্যাঁ, আমরা কি মুক্তিযুদ্ধ করছিলাম আমার টাকা নিয়ে কানাডা বাড়ি বানাবার লেগে? এটা বুঝি মুক্তিযুদ্ধের চেতনা? হ্যাঁ, এটা মুক্তিযুদ্ধের চেতনা না দেশ ধ্বংসের চেতনা? কি ভাই, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কথা লম্বা হয়ে গেছে না? এবার রব্বুল আলামিন বলেন আমার ফজল আর অনুগ্রহে তোমাদের সিনা আমি কোরআন দিয়েছি। এবার রব বলেন জানো জানো এ কোরআনের কোরআনের দাম কত? এবার বলেন না না, কোরআনের এক পারার দাম কত? বলবেন না না, আরে কোরআনের এক পৃষ্ঠার দাম কত? রাখো এক পৃষ্ঠা। কোরআনের এক আয়াতের দাম কত? রাখো এক আয়াত। কোরআনের এক শব্দের দাম কত? রাখো এক শব্দ। কোরআনের এক হরফের দাম কত?
এবার আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন তোমার সিনায় আমি কোরআন দিয়েছি, তোমার জবানে কোরআন দিয়েছি, তোমার জীবনে আমি কোরআন দিয়েছি, এটার দাম কত জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটার দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেকে যদি একটা একটা বুরুজ দুবাই বানায়, প্রত্যেকের জন্য যদি একটা একটা বুরুজ দুবাই হয়, রাখো বুরুজ দুবাই, প্রত্যেকের জন্য একটা একটা বুরুজ মালয়েশিয়া হয়, রাখো বুরুজ মালয়েশিয়া, প্রত্যেকে যদি একটা একটা টাওয়ার বানায়, যে টাওয়ারটার প্রস্থ হবে জমিন থেকে আসমান, দৈর্ঘ্য হবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এমন যদি প্রত্যেকটা প্রত্যেকের জন্য একটা একটা করে বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির একটা ইট যদি হীরার হয়, একটা ইট যদি পান্নার হয়, রব্বে কারীম বলেন ওই কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠার দাম তার চেয়ে কোটি গুণে শ্রেষ্ঠ। বলেন এবার দাম কত? বলল হুজুর আপনি যেটা বলছেন এটা আপনি বুঝছেন নি। আমি বুঝি না, শব্দ কইছি, শব্দ, আরে শব্দ বলছি, শব্দ। হ্যাঁ, ঝলক ঝলক, হ্যাঁ ঢাকা না, ঢাকা না, আরে ঢাকা, আরে ঢাকা, পুরো ঢাকা, আরে নিউ ইয়র্ক না, আরে রাখ তোর নিউ ইয়র্ক, আরে সিঙ্গাপুর না, থু তোর সিঙ্গাপুর, আরে জাপান, রাখ তোর জাপান। রব্বে কারীম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে যত মানুষ ছিল, পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে যদি সম্পদ জমা করে, সকলের সম্পদ যদি জমিন থেকে আসমান ভরে যায়, হীরার পান্না দিয়ে যদি জমিন থেকে আসমান ভরে দাও, রব্বে কারীম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআনের এক শব্দের দাম তার চেয়ে বেশি। এই বললাম রব্বুল আলামিন, আহ আমার রব যেন বলেন মুশতাক তুমি বলতে তো পারোনি, একটু ঝলক বলেছ। এটা এক ঝলক দিলে আর কি, একটা ছায়া দিলে, আরে একটা ফ্লাশ মারলে আর কি, একটা ফ্লাশ মারলে। মুখস্থ করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনওয়ালার কোরআন, কোরআনওয়ালার এক পারা, কোরআনওয়ালার এক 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 পৃষ্ঠা, কোরআনওয়ালার এক আয়াতের দাম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে, যে পরিমাণ দামি হবে তার চেয়েও শ্রেষ্ঠ। আপনি যদি বলেন হুজুর যা কইছেন বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে, তাই বলবো বিশ্বাস যদি করতে পারেন কোন রকমে কাছাই গোসাই, তো মুমিনের খাতাত নাম তুললেন।
তো মুমিনের খাতাত কি তুললেন? আর যদি বলেন যে বিশ্বাস হয় না, ইমান নাই, বিশ্বাস হয়েছে আপনাদের? কি কি বিশ্বাস হয়েছে বলেন? বলেন, কোরআনের দাম কত? হুয়া খায়রুম মিম্মা জামা মানে কি? জমা করা। খায়র মানে কি? শ্রেষ্ঠ। হুয়া মানে কি? কোরআন। তাহলে এবার তর্জমা কি? তোমার কোরআন শ্রেষ্ঠ কিসের থেকে? যা কিছু পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, পৃথিবীতে যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কোন শব্দ দিয়ে তর্জমা করব? রব্বে করিম, আমি আর পারি নাই। রব শুধুই ইয়াকিনের দুনিয়াকে আবাদ করে দাও। শব্দ দিয়েছি আপনাদের কানে, রব যেন কলিজায় দিয়ে দেয়। কোরআন দামি না বেদামি? আবার বলেন দামি না বেদামি? আপনার ছেলেকে কোরআনে কারীম পড়ালে যদি না আপনি বেদামি হয়ে যান, যদি না বন্ধুরা বলে কি করছিস, কি করছিস, খাবে কোত্থেকে? রব কোরআনওয়ালাদেরকে যেন বলে, কোরআনওয়ালাদেরকে রব যেন বলে, ধরো এ পারে দিবা কিছু কিছু, ও পারে দিব সব কিছু। আর কোরআন ছোড়নেওয়ালাদেরকে বলে রব যেন বলে, ধরো এপারে নিবা বেশি কিছু, ওপারে দিব না কোনো কিছু। এপারে নিবা কি আর ওপারে দিব না? এখন আপনি কি করবেন বলেন? সব এপারে নিবেন না ওপারের জন্য কিছু রাখবেন? বুঝে কয় না। সব কি এপারে নিবেন না ওপারের জন্য কিছু রাখবেন? ইহুদিরা কি এপারে নিছে না ওপারে? নাসারারা এপারে না ওপারে? হিন্দুরা এপারে না ওপারে? বৌদ্ধরা এপারে না ওপারে? বেঈমানরা এপারে না ওপারে? এবার মোমেনরা দুই পারে। কয় পারে? এপারে নিব কিছু কিছু, ওপারে নিব কি? আল্লাহ তৌফিক দান করেন। চলো বন্ধু নিয়ত করি, আমার ছেলেকে আমার মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। কোরআনে কারীম তিনটা বছরের জন্য আমাদের কাছে দিয়ে দেন, তিন বছরের জন্য। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পাঠান। এ বাচ্চা তার মা বাবার অবিডিয়েন্ট হয়ে জীবনযাপন করবে, মা বাবার মুতি আর ফরমাবরদার হয়েই জীবনযাপন করবে। এ বাচ্চা তার বাবা মাকে জীবনে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
এ বাচ্চা বাচ্চার বাবা মাকে কখনো হাসপাতালে রেখে পালাবে না। ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আল্লাহর কসম ঠেকবেন না, ঠকবেন না। যদি ছেলে মেয়েকে দিন শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জীবনের সবচেয়ে বড় মুহসেন, সবচেয়ে বড় বন্ধু। আর যদি আপনি আপনার ছেলে মেয়েকে দিন না শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জন্য জীবনের সবচেয়ে বড় দুশ্মন। পড়াবো ইনশাআল্লাহ দিন, আল্লাহ তৌফিক দান করেন। পড়াবো দিন, শিখাবো ইনশাআল্লাহ। নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। দিন শিখবো তিন জায়গায়, দিন শিখবো শিখানো হয় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গায়? এক নম্বর দুই নাম্বার। তো যে ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওরে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। ইন্টার পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওকে তবলিগে পাঠিয়ে দেন। অনার্স মাস্টার্স করে ওকে কি করবেন? ওকে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। তবলিগে যাওয়ার মতো লম্বা সময়ও পান না, তো মাঝে মাঝে ঢালকানগর চলে যান, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যান। কি ভাই, তিনটার কোনোটার সাথে আপনার সম্পর্ক নাই। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক নাই, তবলিগেও আপনি কখনো গেলেন না, মাদ্রাসায়ও দিলেন না, আপনার কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। রাগ করছেন নি কোনো কেউ? এই জন্য কয় জায়গার সাথে সম্পর্ক জুড়তে হবে? কি কি? মাদ্রাসা, তাবলীগ জামাত, আর কি? এই যে এই এক ঘন্টা বসলেন, এক ঘন্টা আপনাদের হৃদয়ের দুনিয়ার কি অবস্থা? কি? হ্যাঁ, এক ঘন্টা কি কিছু হয়েছে? কিছু চার্জ হয়েছে কিনা? হ্যাঁ, চল্লিশ বছরের ডিসচার্জ একেবারে এক ঘন্টাতে পুরো চার্জ হয়ে গেছে। না, পুরো চার্জ হবে না, এটা অল্প সময় পুরো চার্জ কি হবে না, এটার জন্য কিছু টাইম বাইর করতে হবে। কিছু কি বাইর করতে হবে? টাইম বাইর করতে হবে। চলেন নিয়ত করি, কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবো, বলেন ইনশাআল্লাহ। কোনো না কোনো আলেমে দ্বীনের সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ, কোনো না কোনো মাদ্রাসার সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে মার্কাজে চলে যাবেন, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যাবেন, মাঝে মাঝে ঢালকানগর চলে যাবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া দারুল সুদুর্লপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিক্রের মজলিস। এই মজলিস হলো এই মাসে হলো আগামীকাল। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, হাজার হাজার মহিলা জমা হয়। আর জোহর থেকে এশা পুরুষের মজলিস, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে মেহমান জমা হয়। যদি কখনো সুযোগ থাকে আসবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে তার চোদ্দটা কিতাব আছে, আমি এই কিতাবগুলোর ফেরি করি, আমি এই কিতাবগুলোর ফেরিওয়ালা, কি বলা? ও এগুলো আমি ফেরি করি, যেহেতু আমি যে কথাগুলো বলে গেলাম এগুলো তো আপনার বেশিক্ষণ মনে থাকবে না, এই জন্য আমি লিখিত আকারে আপনাদের হাতে তুলে দিই। বাংলাদেশ তো বাংলাদেশে, আমরা পারি নাই ফ্রি দিতে, এই জন্য নামে মাত্র মূল্যে আমরা কিতাবগুলো ফ্রি আপনাদেরকে কি করি, ফেরি করি। আর ওই টাকাগুলো আবার পুরোটাই মাদ্রাসাতে দান করি। বলেন না আলহামদুলিল্লাহ। মসজিদের সামনে গাড়ি আছে, যদি সুযোগ থাকে নিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুসল্লিরা আপনারা যারা আছেন, আপনারা আজকে ছোট্ট একটা ওয়াদা করবেন, ছোট্ট একটা ওয়াদা, যে আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত ইনশাআল্লাহ জামাতে নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ, জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আখেরি ওয়াদা, ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই দাওয়াতুল কোরআন মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান।